বিএনপি কি দিবে ভবিষ্যতে জাতিকে? পাকিস্তানিরাও এরকম করে নাই, ওরা যা করছে, আমার কি অবস্থা করছে। এটিএম এর কার্ডটাও নিয়ে গেছে, মোবাইল তো নিছেই।
হোসেন চৌধুরী, যিনি আসলাম চৌধুরীর ছোট ভাই, আমার বাবাকে আমাদের বসতঘর ছেড়ে দিতে নানাভাবে চাপ দিতে থাকে। আসসালামু আলাইকুম।
দর্শক, বিএনপি এত বড় একটা দল হয়ে কিভাবে মানুষকে মানুষই মনে করে না, তারা এতটা পাষাণ কিভাবে হতে পারে? দর্শক, এক যুবতী বোন এবং তার মা যে তথ্য দিয়েছে, মানে ধর্ষণের মতো জঘন্যতম কাজ তার সাথে হয়েছে। যাই হোক, আমরা বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন সচক্ষে। বিষয়টা আপনারা মানে সরাসরি না দেখলে হয়তো বা বিষয়টা অন্যরকম লাগতে পারে। এজন্য আমরা আপনাদেরকে বলবো, যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন। অনেকে দেখি পুরো ভিডিও না দেখে অনেকে উল্টাপাল্টা মতামত করেন, সেক্ষেত্রে অনুরোধ থাকবো, সেক্ষেত্রে আপনি যেই হন না কেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন।
বিএনপি কি দিবে ভবিষ্যতে জাতিকে? পাকিস্তানিরাও এরকম করে নাই, ওরা যা করছে, আমার কি অবস্থা করছে। এটিএম এর কার্ডটাও নিয়ে গেছে, মোবাইল তো নিছেই, যা যা ছিল সবই নিয়ে গেল। আর বলে কি পিনকোড দে। প্রত্যেকটা বাড়ির সাথে সাথে আমি আমার নগদ বিকাশের পিনকোড দিয়ে দিছি। আঘাত পেয়ে রহমান একজন সিনিয়র নেতা, অভিজ্ঞতা নিয়ে বসে আছে, কষ্ট করতেছে। উনি ওনার অভিজ্ঞতা দিয়ে চিন্তা করুক, আজকে যদি ওনার মা হতো, ওনার বোন হতো, ওনার স্ত্রী হতো, ওনার কন্যা হতো, তাহলে উনি কি করতো? আমার অপরাধটা কোথায়? এরা ভবিষ্যতে কি করবে? আমার সংগঠন একটা কল্যাণমুখী সংগঠন। আমার হিজড়ারা হলো প্রতিবন্ধী, আমার হিজড়ারা হলো মানুষের কাছে ভিক্ষা করে খায়। আমি চাই ভিক্ষাবৃত্তি যেন না করে, ওদের কর্মমুখী করা, ভিক্ষা না করে ওরা কর্মমুখী হোক। এটার জন্য এত দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছি। আমার অনেকগুলো হিজড়া এখন কর্মমুখী হয়ে গেছে, ওরা উদ্যোক্তা হয়েছে, ওরা বিভিন্ন জায়গায় কম্পিউটার শিখছে, ওদেরকে ড্রাইভিং শিখাইলাম, ওদেরকে সেলাই প্রশিক্ষণ দেওয়াচ্ছি, ওদের কাউকে রিক্সা চালানো উদ্বুদ্ধ করতেছি, বিভিন্ন জায়গায় ওদেরকে ঝাড়ু দেওয়াচ্ছি। তো এগুলা কি আমার অপরাধ? আমার জাতির কাছে প্রশ্ন। 5 তারিখের পরে নবীউল্লাহ নবী নামে একটা ছেলে, কালানু ওরফে কালানবী, দুইটা ছেলে সবুজ এবং সুমন, দুইটাকে পাঠায়, সরাসরি পাঠায় আমার কাছে 10 লক্ষ টাকা চাঁদা চায়। আমার ব্যাংকে কোনো 10 টাকাও নাই, আমি চাঁদা দেবো কোত্থেকে, আর কেনই বা দেবো? আমি একটা সবার তৃতীয় লিঙ্গের সেবামূলক একটা প্রতিষ্ঠান চালাই, আমি 10 লক্ষ টাকা কোথায় পাবো? 10 লক্ষ টাকা না দিতে পারলে গুলিস্তান আসবি না। বুধবারে বিকাল 4টা 30 থেকে 40 মিনিটের মধ্যে আমি যখন কাপ্তান বাজার গেছি সোলার নিতে, দাম দস্তুর বনিবনা হয় নাই, আমি অল্প কিছু টাকা নিয়ে গেছি, বেশি না, হাজার দশেক টাকা নিয়ে গেছি। টাকাটা নিয়ে আমি রিক্সায় উঠলাম। রিক্সায় গুলিস্তান 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের সামনে এই দিক দিয়ে রিক্সা মোচড় দিয়ে নিল। তো যখন দেখলাম যে জ্যাম, তখন আমি ওইখানে রিক্সা বসা অবস্থায় যে পার্টি অফিসের সামনে একটা ছেলে ইফতারি বিক্রি করে, ওর থেকে 150 টাকার ইফতারি নিলাম।
তাৎক্ষণিক 20-25টা ছেলে পেলে অতর্কিতভাবে এমন হামলা দিল, এক লাঠি দিয়ে যেমনে বাড়ি দিছে একদম আমার মাথার মাঝখানে পড়তে, আমি মাথাটা রক্ষা করতে যাইয়া আমার গায়ে পড়ছে। এই যে দেখে, এই যে গায়ে গায়ে এটাতে পড়াতে আমার মাথা রক্ষা হলো। এরপরে অনেক রিক্সা বসা অবস্থায় আমাকে অনেক আঘাত করছে। ওখান থেকে আমাকে নিয়ে গেছে ওরা ক্লাবে, 2 নাম্বার ইউনিটের ক্লাবে নিয়ে আয় দরজা বন্ধ করে, ক্লাবের দরজা বন্ধ করে, ধর এর জবাই করবো এখন। এটিএম এর কার্ডটাও নিয়ে গেছে, মোবাইল তো নিছেই, যা যা ছিল সবই নিয়ে গেল। আর বলে কি পিনকোড দে, মানে প্রত্যেকটা বাড়ির সাথে সাথে আমি আমার নগদ বিকাশের পিনকোড দিয়ে দিচ্ছি আঘাত পেয়ে। এর চেয়ে বেশি অত্যাচার অবিচার, মানে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো এরা যা করলো, মানে দুঃখজনক এবং লজ্জাজনক। আমি বারবার বলতেছি, তোরা আমার সন্তানের মতো, বাবা আঘাত করিস না। আর আমি আমার জানা মতে আমার ব্যক্তি জীবনে আমি কারো থেকে 10 টাকা চাঁদা খাই নাই, আমি কোনো হিজড়া দিয়া কোনো দিন চাঁদা খাই নাই, আমি বরঞ্চ আম জনতার উপকার করছি। হিজড়ারা কোথাও যদি অশ্লীলতা ব্যবহার করে সবাই আমারে ফোন দিছে, আমি সেই অনুযায়ী আমি চেষ্টা করছি আমার দ্বারা যতটুকু সম্ভব হয়, আমার দ্বারা আমি যতটুকু প্রবলেম সলভ করার আমি করছি। একটা পর্যায়ে ওইখানে স্থানীয় কিছু লোকজন লাঠি সোটা নিয়ে ধর ধর মিতু আপারে মাইরা আলারে ধর দূর করে যখন চিৎকার মিৎকার করে আসছে, তখন ওরা ক্লাব ছেড়ে চলে গেছে, বাইরে সিটকারি মেরে গেছে গা। ছোট্ট একটা শিশু বাচ্চা 7-8 বছরের হবে, ও আমারে বাইরের থেকে খুলে দিছে। যারা লাঠি ছোটা আসছে তারাও ওদেরকে দৌড়াইতেছে, এ ফাঁকে দিয়ে খুলে দিল। আমি বের হয়ে আর্মি ক্যাম্পে গেছি। পরে 8টা 9টার দিকে ওনারা আইসা আমাকে সহ নিয়ে আইসা সেনাবাহিনী টল দিয়ে ওদের 11 জনকে শনাক্ত করছে। শনাক্ত করে 11 জন ধরে নিয়ে গেছে থানাতে। তারা বস্তা আনছে, চাপাতি আনছে, বড় বড় সেনি, স্টাম্প।
দর্শক, আসলে বিএনপির জন্য এর থেকে মানে দুর্ভাগ্য আর কি হতে পারে। হ্যাঁ, আপনারা তার মুখ থেকে শুনতে পেয়েছেন এরকম অপরাধ আমরা আসলে তাদের থেকে কখনো আমরা এরকমটা আশা করিনি। যাই হোক, সবশেষের ভিডিওটা দেখলেও আপনারা অবাক হবেন আশা করি। তো চলুন তারা কি বলছেন এই বক্তব্য।
আমজাদ হোসেন চৌধুরী, যিনি আসলাম চৌধুরীর ছোট ভাই, আমার বাবাকে আমাদের বসতঘর ছেড়ে দিতে নানাভাবে চাপ দিতে থাকে। আসসালামু আলাইকুম, আমি হনুফা আক্তার, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে মাস্টার্সে অধ্যয়নরত একজন ছাত্রী। আমি দেশের সকল ছাত্রছাত্রী, আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কাছে এবং দেশের উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার পরিবারের জানমালের নিরাপত্তা চেয়ে এই ভিডিও করছি।
আমার পৈতৃক নিবাস পটুয়াখালী। আমার বাবা দীর্ঘ 40 বছর যাবৎ আমরা চার ভাই বোন ও আমার মাকে নিয়ে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানাধীন সিলিমপুর সিডিএতে বসবাস করে আসছি। আমাদের জন্ম এবং পড়ালেখা চট্টগ্রামে। আমার বাবা সিলিমপুর সিডিয়ার পাশে জলিল টেক্সটাইল মসজিদের পুকুরের উত্তর পাশে বিগত 2010 সালে 10 শতক ভূমি বায়না করে 2011 সালে রেজিস্ট্রি দলিল মূলে মালিক হন। বাউন্ডারি দিয়ে মাটি ভরাট করেন এবং সেমি পাকা ঘর নির্মাণ করে আমরা বসবাস করি ও কিছু ঘর ভাড়া দিয়ে তার ইনকাম দিয়ে আমাদের পরিবার চলে। আমজাদ হোসেন চৌধুরী, যিনি আসলাম চৌধুরীর ছোট ভাই, আমার বাবাকে আমাদের বসতঘর ছেড়ে দিতে নানাভাবে চাপ দিতে থাকে। বিগত 16/9/2024 তারিখ আমার বাবাকে আমজাদ চৌধুরীর লোকের মোবাইল থেকে কল দিয়ে অশ্লীল ভাষায় ঘর খালি করে দিতে বলে, আর যদি না করি তবে আমার বাবাকে এবং আমার পরিবারের সদস্যদেরকে ভাড়াটিয়াদের সামনে পিটানোর হুমকি দেয়। বিগত 21/9/2024 তারিখ আমজাদ হোসেন চৌধুরীর বড় ভাই আসলাম চৌধুরীর সাথে দেখা করতে গেলে আমজাদ চৌধুরী ও তার লোকজন আমার বাবাকে এবং আমার বড় ভাইকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করে এবং আমার বাবাকে একটি কক্ষে ঘণ্টাখানেক আটকে রাখে। এবং আমজাদ চৌধুরীর লোক সুমন ও অজ্ঞাতনামা কয়েকজন এসে ঘর খালি করে দেওয়ার প্রতিনিয়ত হুমকি দিতে থাকে। আজ সকালে আমজাদ চৌধুরীর লোকজন আগামীকালের ভিতর ঘর খালি করে দিতে বলে, যদি ঘর খালি না করি তাহলে আমজাদ চৌধুরী তার লোকজন দিয়ে আমাদেরকে এবং ভাড়াটিয়াদেরকে ঘর থেকে বের করে দিবে এবং দখল করে নেবে। আমার বাবা বিগত 18/9/2011 সালে আনোয়ারা জাহান থেকে ভূমি খরিদ করে ঘর নির্মাণ করে, আমরা দখলে আছি। দেশে আইন আদালত আছে, আইন আদালতের তোয়াক্কা না করে যদি এভাবে জোর দখলের চেষ্টা হয় তাহলে আইনের উপর মানুষের আস্থা হারাবে।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। অবশ্যই।